আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের জন্য 3 GB proxy free video নিয়ে আসলাম প্রোমো কোডের। তো আপনারা Full Video দেখেন, তাহলে কিন্তু আইপি 3 জিবি ফ্রি পাবেন, সবাই নিতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করেন। তো প্রথমে যেই আমাদের টেলিগ্রাম থেকে লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারে এসে পড়বেন। তারপরে যে উপরে এগুলো কেটে সার্চ দিবেন। দেওয়ার পর উপর দেখবেন থ্রি ডট, এই থ্রি লাইনে ক্লিক করবেন। করার পর এই যে পার্টনার্স, এই পার্টনার্সে ক্লিক করবেন। তো করার পর নিচে দিকে আসবেন, আবার উপর থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এই জায়গায় দেখবেন সাইন আপ, সাইন আপে ক্লিক করবেন। তো এই জায়গায় যে ভেরিফাই হচ্ছে আমাদের, এটা কমপ্লিট হোক। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো সবাই কিন্তু 3 জিবি ফ্রি প্রক্সি আইপি নিতে পারবেন। তো নিচে দিকে দেখেন যে গুগল, তো আমি গুগল দিয়ে অ্যাকাউন্ট করবো, এই গুগলে ক্লিক করবেন। করার পর আমার একটা জিমেল দিয়ে আমি সাইন আপ করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। নিচে দিয়ে কন্টিনিউ দিবেন, একটু ওয়েট, লোডিং। তো আমাদের ফাইনাল কিন্তু অ্যাকাউন্ট খোলা ক্রিয়েট। এবার জিবি নেব কীভাবে সেটা দেখিয়ে দিই। তো থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর দেখবেন যে বাইন টেলিগ্রাম, এটা ক্লিক করবেন। তারপর এই যে এই লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করার পর একটা টেলিগ্রামে চলে যাবেন। তারপর একজনের ইনবক্সে কোডটা সেন্ড করবেন, লিঙ্কটা করার পরে এই জায়গায় সেন্ড করবেন। তারপর এটা উপরে ক্লিক করবেন, স্টার্ট দিবেন। তারপর ওপেন দি ফর্মে ক্লিক করবেন, স্টার্ট। এই জায়গায় একটু লোডিং, ওয়েট। তো এই জায়গায় আমি যে গ্রুপে প্রোমো কোডটা দিয়ে দিব, সেই প্রোমো কোডটা এই জায়গায় দিবেন। তো আমি প্রোমো কোডটা কপি করে নিয়ে আসি। তারপরে এই জায়গায় বসিয়ে অ্যাপ্লাই করে দেন। আমাদের কিন্তু জিবি দিয়ে দিয়েছে তারা। তো প্রোমো কোড কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব, ওইখানে জয়েন থাকেন, ওইখানে দিয়ে দিব। তো একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিই কীভাবে আপনার প্রক্সি অ্যাকাউন্ট করছেন, জিবি নিয়েছি। এবার দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আইপি ক্রিয়েট করবেন।
তো কনফার্ম ইনাবল দিয়ে দিবেন জিমেলটা। উপর থ্রি ডটে ক্লিক করবেন, উপর দিকে থ্রি ডটে ক্লিক করবেন, তার নিচে দিকে আসবেন, দেখবেন এই যে ক্রিয়েট প্রক্সি লেখা, এটার উপর ক্লিক করবেন। তারপরে এই জায়গায় তিনটা নোটিফিকেশন থেকে দুইটা অফ করে দিবেন, এইটা এইটা। তারপরে এই জায়গায় সার্চ দিবেন আপনি কোন কান্ট্রিতে জন্য প্রক্সি বানাবেন সেই কান্ট্রিতে এটা সার্চ দিবেন। উপর দিকে একটু উপর দিকে স্ক্রল ডাউন করে এই জায়গায় সার্চ অপশন পেয়ে যাবেন, সার্চ বাই কান্ট্রি। এই জায়গায় আপনি সুদানের আইপি বানাবো, তো সুদানের কান্ট্রি করবো, তো এই জায়গায় সুদানের উপর ক্লিক করবেন। করার পর জাস্ট খালি ক্রিয়েট প্রক্সিতে ক্লিক করবেন। তো আপনাদের কিন্তু আইপি কিন্তু বানানোর কাজ শেষ। দেখেন এই জায়গায় ইউজার, পাসওয়ার্ড, লগ ইন সব কিছু তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা এটা এবিসি সুপার প্রক্সির ভিতরে নিয়ে আপনারা লগ ইন করবেন। তো গ্রুপ লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্স ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে জয়েন করেন। ফ্রি ইনকাম গ্রুপ টিপসে কিন্তু আপনারা এই গ্রুপে কিন্তু আমার সাইট লিঙ্ক প্রোমো কোড দিয়ে দিব, আপনারা এখান থেকে এগুলো কপি করে নেবেন।